হ্যালো এভরিওয়ান, আমি সালমা, মন্ডিয়া কর্ণাটক থেকে বলছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সো চলো তোমাদের সঙ্গে আরও একটা ব্লগ ভিডিও শেয়ার করি। সো এখানেই যাচ্ছিলাম আমরা অ্যাকচুয়ালি মন্ডিয়া থেকে মহীশূরে। এই ছেলেটিকে, ও অ্যাকচুয়ালি দেশে যাচ্ছে কলকাতাতে, তো ওকে তুলে দিয়ে আসতে। ও আমার হাজব্যান্ডের কাছে কাজ করে। সো এখানে আমার ছেলে মেয়ে এবং আমরা সকলেই মিলে যাচ্ছিলাম, কিন্তু তারপরে কিছু কারণবশত আমি যেতে পারিনি মহীশূর। সো আগে কারণটা শেয়ার করছি। এবং এখানে দেখতে পাচ্ছ পুরো সন্ধ্যা এখনও হয়নি, সন্ধ্যার একটু আগে আগে আমরা বাড়ি থেকে চেক করে অ্যাকচুয়ালি এসেছিলাম। সো তারপরে আমরা তো জানতাম না যে আমাদের যাওয়া হবে না, সেই জন্য আমার হাজব্যান্ড এখান থেকে টিকিট বানিয়ে নিল আমাদের জন্য। সো তারপর আমরা দেখে নিচ্ছিলাম যে কোন প্ল্যাটফর্মে আসবে, তারপর আমরা ওখানেই চলে যাব।
ये देखिए एस्केलेटर नहीं चल रहा है, हम लोग पैदल उठ रहा है। क्या?
সো তারপরে আমরা এখানে চলে এসেছি 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে এসে জায়গা খুঁজছিলাম। অ্যাকচুয়ালি এখানে প্রচুর মানুষ বসেছিল ওনাদের ট্রেনের জন্য। সো আমরা অ্যাকচুয়ালি দেখে পিছনের দিকে চলে গিয়েছিলাম এবং একটা শর্টসও বানিয়েছি, তোমরা আশা করি দেখেছো, যদি না দেখে থাকো এই ভিডিওটি শেষে গিয়ে দেখে নিতে পারো। তারপরে কিছুক্ষণ বসে থাকার পরে আমরা টাইম পাস করার পরে বুঝতে পারলাম যে আমাদের যাওয়াটা ঠিক হবে না, আমাদের ফিরতে অনেক রাত হবে এবং আমার ছেলে মেয়ে দুটোই আমাদের সঙ্গে আছে। আমার মেয়ে তো জেগে থাকবে, কিন্তু আমার ছেলে ঘুমিয়ে পড়বে। I think 10টা 11টা বেজে যাবে, তার জন্য আমরা আর অতক্ষণ ওয়েট করতে পারবো না, সেই জন্য আমরা অ্যাকচুয়ালি যাইনি, আমরা ফিরছিলাম। তারপরে আমরা এখান থেকে চলে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি শপিং ছিল আমাদের কিছু করার, বাড়ির যে টুকিটাকি কেনাকাটি করা হয় সেটাই। সো তোমাদের সঙ্গে তো আমি প্রচুর শপিং ভিডিও শেয়ার করি, সো এই ভিডিওতেও আমি অ্যাড করে দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করতে ভুলো না। তোমার বন্ধু এবং ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে যারাই ব্লগ ভিডিও দেখতে পছন্দ করে আমার এই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করো।
আমরা এখানে চলে এসেছিলাম D-Mart-এ। D-Mart অ্যাকচুয়ালি আগে মন্ডিয়াতে অ্যাভেলেবেল ছিল না, এই কিছুদিন হলো ওপেন হয়েছে, মাসখানেক হবে হয়তো। সো এখানে পৌঁছে গিয়েছি এবং এখানে দেখতে পারো এত মানুষের ভিড়, মনে হচ্ছে পুরো শহরের মানুষই D-Mart-এ চলে এসছে। এখানকার থেকে মানে গ্রাউন্ড ফ্লোরের থেকে ফার্স্ট ফ্লোরে আরও ভিড় ছিল। সো আমাদের যেগুলো দরকার ছিল আমরা তাড়াতাড়ি করে নিয়ে নিচ্ছিলাম, কেননা বেশি রাত হয়ে গেলে এখানে অ্যাকচুয়ালি এখন ঠান্ডা মতো আছে একটু, আবহাওয়াটা খুবই ঠান্ডা, কেননা বৃষ্টি হয়েছিল কিছুদিন ধরে, নিম্নচাপও বলা যায়। সেখানে আমরা নিয়েছি একটা ময়দার প্যাকেট নিয়ে নিয়েছিলাম। বাঙালি বাড়িতে তো ময়দা লাগেই, এটা তো বলার কোনো ইয়েই নেই। তারপরে আমরা এসেছিলাম যেটা মুসুরির ডাল হয় সেটা নিতে। সো আমার ছেলে এবং মেয়ে দুজনকেই শপিং কার্টে তুলে দিয়েছিলাম, না হলে এত ভিড় যে মেয়ে আমার মেয়েটিকে ফেলে দেবে, সো পড়ে গেলে তো ব্যথা পাবে, সেই জন্য আমরা শপিং কার্টে তুলে দিয়েছি। এবং যে যত মানুষ এখানে আছে ফার্স্ট ফ্লোরে এর থেকে বেশি মানুষ। তারপরে এখান থেকে নিয়েছি চিনি, তারপরে নিয়েছি যেটা চীনা বাদাম হয় সেটা, এবং জিরে। জিরের তো এখন খুবই দাম, কিন্তু এদিন আমরা দেখলাম অফারে ছিল, সো ওই জন্য নিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। সো এখানে কিচেনের অনেক কিছু জিনিস ছিল। সো আমি একটা ডিসপেন্সার দেখছিলাম, যেটা সোপ ডিসপেন্সার হয়, কিন্তু এগুলো প্রচুর দাম, 99 টাকা করে, প্লাস্টিকের, এবং কোয়ালিটি অত ভালো না। কিন্তু যেটা স্মার্ট বাজার আছে রিলায়েন্সের, ওখানে 99 টাকায় অ্যাকচুয়ালি গ্লাস এবং দেখতে খুবই সুন্দর কাঁচের আছে। সো আমি ভাবলাম যে থাক, এখান থেকে নিয়ে লাভ নেই। তারপরে যে ফ্লাওয়ার ভাসগুলো আছে দেখলাম, কিন্তু এগুলোও কোয়ালিটি একদমই ভালো না, একদম হালকা। সো এখান থেকে আমার মেয়ে এটাই চাইছিল, ও তো বুঝতে পারছে না এটা কি, সো বলছিল এটা নিয়ে নাও, আমার খুব ভালো লাগছে। কিন্তু তারপরে ওকে বুঝিয়ে আমরা রেখে দিলাম। এবং এখানে প্রচুর জিনিস আছে। আর আগেও বলেছি তোমাদের সঙ্গে যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওর ব্যাপারে আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও।
না হয়ে
অ্যান্ড এখানে একটা স্লিপার দেখছিলাম, আমার খুবই পছন্দ হয়েছিল ডে টু ডে ইউজ করার জন্য, কিন্তু সেগুলো অ্যাকচুয়ালি মাপে হচ্ছিল না পায়ে, আমার মেয়ের পায়ের থেকে অনেকটাই ছোট।
কোথায় বেশ?
সো সেই জন্য ছেলের জন্য নিলাম না, কেননা দুই ভাই বোনের সেম না হলে ওরা কান্নাকাটি করবে। তারপরে একটা মনে করছিলাম কোম নেব, কিন্তু আমার হাজব্যান্ড এটা ইউজ করে বলছিল যে এটা এত কমফোর্টেবল না, বাচ্চাটা ব্যথা হবে।
কেমন, কোনটা বেশি?
আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস সেফটি পিন, সারা জীবন কিনলেও ওটা শেষ হবে না। তারপর আমার মেয়ের জন্য একটা ওয়াটার বটল নিয়েছিলাম, কিন্তু যখন বিলিং করতে গেলাম ওয়াটার বটলে দেখলাম যে কিউআর কোড কাজ করছে না।
তারপরে কিচেন যে সেকশন হয় কিচেনে, সেখানে তো আসা মাস্ট। সো এখান থেকে কিনি আর নাই কিনি দেখতে ভালো লাগে, সেই জন্য। সো দেখা দেখি করার পরে আমরা চলে গিয়েছিলাম বিলিং সেকশানে, কেননা দেরি করলে তো আর হবে না।
দাঁড়াও।
সো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি তোমাদের ভালো লেগেছে। সো এখানে আমরা কি কি নিয়েছি এখানে আমি দেখিয়ে দিয়েছি, বাড়ি গিয়ে আর আমি এক্সট্রা করে আর ভিডিওটি লং করিনি। সো আজকে ভিডিওটি এতটুকুই রাখছি। আমার চ্যানেলে আরও ভিডিও আছে, তোমরা গিয়ে চেক করতে ভুলো না। Thank you so much for watching, take care.